তাহলে বাস্তু সংস্থান হইতেছে মনে করো সাপ। কি?
সাপ।
হ্যাঁ, তা সাপে কি করবে? সাপে ব্যাঙ খাইবে,
খায়।
চিলে কি করবে? চিলে আবার সাপ খাইয়া লাইবে, চিলেরে আবার অন্য কেউ খাইয়া লাইবে। এই দুনিয়াদারীটা হইছে খালি বেটা খাওয়া খাওয়াইর খেলা, যে যারে খাইতে পারে, বুঝছো? তুমি কি প্লেয়ার না ফুটবল, এটা আগেই ডিসিশন নাও। ফুটবল হইলে খালি লাথি খাবা, আর যদি প্লেয়ারও খালি লাইতে বা। একটা জিনিস খেয়াল করছো?
না।
কেলাটা কি মিষ্টি দেখছো? কোন অঞ্চলের কেলা এটা বলতে পারবি?
আমি কি কেলা বেশি?
বেসো না, খাও না, ঝোলা তো ইচ্ছা মতন বড়। মুই তো খাইছি মাত্র তিনটে কেলা, আর তুই যে পরিমাণ খাইছস, ছাগলেও তো অত কেলা খায় না। এটা বলতে না পারার কি আছে? ওটা বরিশালের কেলা, হস্তি সুন্ড।
কি?
আগে অবশ্য মুন্সিগঞ্জের কেলা বিখ্যাত ছিল, এখন আর বেল নাই, এখন বরিশাল। অবশ্য ফাও খাইলে সব অঞ্চলের জিনিসই মজা লাগে।
হ্যাঁ মানে চুরি চুরি চুরির মাল।
খাদ্যদ্রব্যাদি কোনোদিন চুরি হয় না। তুই বলতে পারো জিনিসটা লইয়া আসছি, জিনিসটা কি? এটা চুরি হয় নাই। পড়ালেখা তো করো নাই, কালির অক্ষর তো ভিতরে নাই, বাস্তু সংস্থান শুনছো? এখন এটা যদি তোরে উদাহরণ সহকারে ব্যাখ্যা করি, তাহলে বাস্তু সংস্থান হইতেছে মনে করো সাপ। কি?
সাপ।
হ্যাঁ, তা সাপে কি করবে? সাপে ব্যাঙ খাইবে,
খায়।
চিলে কি করবে? চিলে আবার সাপ খাইয়া লাইবে, চিলেরে আবার অন্য কেউ খাইয়া লাইবে। এই দুনিয়াদারীটা হইছে খালি বেটা খাওয়া খাওয়াইর খেলা, যে যারে খাইতে পারে, বুঝছো? তুমি কি প্লেয়ার না ফুটবল, এটা আগেই ডিসিশন নাও। ফুটবল হইলে খালি লাথি খাবা, আর যদি প্লেয়ারও খালি লাইতে বা।
দিনে দুপুরে কলা চুরি করে খাইতেছস, আবার চুরি নিয়ে মিথ্যা কথা কস। আল্লাহ সব কিছু সহ্য করবো, চুরি নিয়ে মিথ্যা সহ্য করবো না। এই কলাটা কেমনে ব্যাগে ঢুকলো মনে নাই? এটা কি ফাও ফাও না চুরি?
কলা কত রে? 90 টাকা ডজন। কি কলা? সাগর কলা।
না নেপালি ভাই, এটা কত?
কলা ভালো? হ্যাঁ ভালো কলা। এটা ফরমালিন নাই ভাই।
এটা ও ভাই, এটা কত করিয়া?
এটা 80 টাকা।
এটা
60 টাকা। এটা হলো টপি কলা ভাই। এটা কত করে? এটা হলো 50 টাকা। এটা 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 20 টাকা। আরে ঝরে গেছে এই কলা কত? ঝরে গেছে কলা ভালো।
এই তাড়াতাড়ি কলা কিনে চলে আয়।
কত বললেন জানো এটা?
80 টাকা।
এটা কত?
80 টাকা।
80, ঠিক আছে, অসুবিধা নাই। তাহলে 70 টাকা দেই ভাই।
আচ্ছা আচ্ছা, দেন টাকা দেন। এটা কোন কলা? এই সবজি কলা ভাই। এটা কি কলা?
ভাই সরি ভাই, আমার মনে আছিল না, ওই ডাক্তারে নিষেধ করছে, গ্যাস্ট্রিকের সমস্যা, কলা খাইতে পারবো না।
জি ভাই। আপনি নেবেন না কলা?
না ভাই সরি, কিছু মনে করিস না ভাই। না,
কি না?
চুরি চেঁচড়ামি বাদ দিয়ে দিতে হইবে আসলে, এই পিলে আসলে জীবন চলতে পারে না।
এই যে এই কথাটাই তো তোর আমি বহুবার কইতেছি, সৎ পথে চলবো, সৎ উপার্জন করব।
তাহলে সিদ্ধান্ত এইটাই ফাইলান, চুরি চেঁচড়ামি বাদ। যাও কই,
খেলার দাম দিয়ে আসি।
শরীরের মধ্যে কি চাবায় গেলে তো শেষবে তোমারে, দিয়ানোর দরকার নাই।
কে
খাইছি খাইয়া লাইছি, এটা শেষ চুরি, আর খাবো না। হালাই দে খেলাগুলা,
গরিবরে দিয়ে দে।
তুই হালাই দে, গরিবে ইয়ে টোয়াই নেবে এনে।